আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি এই অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। দলগত কাজ এক, আমরা পাঁচ থেকে ছয় জন একই এলাকার সহপাঠী মিলে একটি দল গঠন করি। এরপর আমরা দলে আলোচনা করে আমাদের এলাকার কিছু অর্থনৈতিক সমস্যা নির্ধারণ করি। এই সমস্যাগুলোর মধ্যে কোনটি সামাজিক প্রেক্ষাপট নির্ভর এবং কোনটি রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর তা নির্ধারণ করি। প্রথম কলামে লিখতে হবে সামাজিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা, দ্বিতীয় কলামে লিখতে হবে রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা। তো চলো আমরা এই ছকটি পূরণ করি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সামাজিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা এক নম্বর লেখা হয়েছে বেকারত্ব, দুই নম্বর বন্যা, তিন নম্বর মুদ্রাস্ফীতি, চার নম্বর অনুন্নত চাষাবাদ পদ্ধতি, পাঁচ নম্বর দুর্বল অবকাঠামো, ছয় নম্বর অলিখিত ও অদক্ষ জনশক্তি, সাত নম্বর স্বল্প পুঁজি। রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা এক নম্বর রাজনৈতিক অস্থিরতা, দুই নম্বর সম্পদের অসম বন্টন, তিন নম্বর দুর্নীতি, চার নম্বর হরতাল অবরোধ ধর্মঘট, পাঁচ নম্বর আয় বৈষম্য, ছয় নম্বর স্বচ্ছতা ও জবাবদিহির অভাব, সাত নম্বর অস্থিতিশীল বাজার। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে দলগত কাজ একের সমাধান। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো বা ছকগুলো পাবো সেগুলো সমাধান করব ইনশাল্লাহ।